আমার নবী কি মা বোনদেরকে ভালোবাসতেন না? আপনি কি জানেন আমার নবী মা বোনদেরকে কত ভালোবাসতেন? আমার নবী মা বোনদের জন্য এত অধিক পরিমাণে আপন ছিলেন, এত বেশি পরিমাণে ভালোবাসতেন, মর্যাদা দিতেন। নবী রহমাতাল্লিল আলামিন, নবীর উপরে তো কেউ নাই, কোনো পয়গম্বরেরও নবীর উপরে মর্যাদা হবে না। আদম পয়গম্বরের নবীর উপরে মর্যাদা নাই, ইব্রাহিম পয়গম্বরের নাই, সুলাইমান, দাউদ, ঈসা, মুসা, কোন নবীর মর্যাদা আমার নবী রহমাতাল্লিল আলামিনের উপরে নাই। সেই নবী রহমাতাল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় দেখতেছে দূর থেকে একজন মহিলা একটা উটের পিঠে চড়ে চড়ে আসতেছে। নবী আমার মসজিদ নববীতে বসা, মহিলা মসজিদের কাছে আসলেন, উটটাকে বাঁধলেন, মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আমার নবী দাঁড়িয়ে গেলেন। আমার নবী দাঁড়িয়ে নিজের মাথার পাগড়িটা খুললেন। মনে রাখবেন, পাগড়ি এটা আমামা, এটা সম্মান, এটা ইজ্জত। একজন ছেলে যখন হাফেজে কোরআন হয় তখন আমরা তার মাথায় পাগড়ি পরিয়ে দেই, দেই কি না? মানুষ বলে দস্তারবন্দি মাহফিল, দস্তারবন্দি মানে হচ্ছে ওনাকে সম্মান দেওয়া হবে, ইজ্জত দেওয়া হবে। এই যে পাগড়ি দেওয়া হলো, এই পাগড়ি উনি আজীবন পরবেন, উনি হাফেজ হয়েছেন। একজন মানুষ যখন মুহাদ্দিস হয়, বুখারী শরীফের সনদ নেয়, তখন তার মাথায় দস্তারবন্দি করা হয়, তাকে সম্মান দেওয়া হয়। পাগড়ি মানে হচ্ছে আমামা, পাগড়ি মানে হচ্ছে ইজ্জত, পাগড়ি মানে হচ্ছে সম্মান। আমার নবী রহমাতাল্লিল আলামিনের মাথার পাগড়িটা আমার নবী খুললেন, টান দিয়ে খুলে ফেললেন, খুলে মসজিদের মধ্যে বিছিয়ে দিলেন। এরপরে সেই মহিলা, বৃদ্ধা মহিলাকে উনি বললেন, মা আপনি বসুন। সাহাবায়ে কেরাম তো অবাক, এ কি ব্যাপার, এ কে, এ কোন মহিলা, এ কোথা থেকে আসলো? আমার নবী দাঁড়িয়ে গেলেন, নবী পাগড়ি খুলে তাকে বসতে দিলেন। যতক্ষণ পর্যন্ত মহিলা ছিল আমার নবীর ডানে বামে কোনো কারো সঙ্গে কোনো কথা বলেন নাই, রাষ্ট্রীয় ফরমানে কোনো কথা বলেন নাই, হাদিস বলেন নাই, ওয়াজ করেন নাই, নসিহত করেন নাই, কিচ্ছু না। সব মানুষগুলো বসে আছে, নবী কারো সঙ্গে কথা বলে না, নবী শুধুমাত্র মহিলার সঙ্গে কথা বলছে এবং নবী বিনয়ের সঙ্গে মাথা নত করে মহিলার সামনে যতক্ষণ ছিলেন ততক্ষণ কথা বলছেন। মারহাবা বলেন। মহিলা যেই না মাত্র চলে গেল, আমার নবী রহমাতুল লিল আলামিন মসজিদ থেকে উঠে মহিলার পিছনে পিছনে হেঁটে হেঁটে উটের পিঠে উঠাইয়া মহিলাকে বিদায় দিয়ে আসছে। এবং সাহাবায়ে কেরাম আবার যখন নবী মধ্যে আসলে বসলেন, সবাই তাকিয়ে আছে। নবী সাহাবীদের চোখের দিকে তাকাইয়া প্রশ্ন বুঝে গেলেন, জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, তোমরা বুঝি জানতে চাও এ মহিলাকে? আরে সাহাবী, তোমরা বুঝি জানতে চাও আমি নবী কান মহিলাকে এত ইজ্জত দিয়েছি রে, এত সম্মান দিয়েছি, কেন দিয়েছি জানো নি রে? ইনি আমি মা দেখি নাই, আমি মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, আমি মায়ের কোলে চড়ি নাই, বাবার কোলে চড়ি নাই রে পাগলা। আমি শুধুমাত্র এই মহিলারে দেখছি, এই মহিলার কোলে চড়ছি, এই মহিলার দুগ্ধ পান করেছি, আমি ওনার দুগ্ধ পান কইরা বড় হইছি রে। মায়ের কোলেও চড়তে পারি নাই, মায়ের বুকের দুগ্ধ পান করতে পারি নাই, আমি এই মহিলার দুগ্ধ পান কইরা বড় হইছি। ইনি আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আমি যদি আমার গায়ের চামড়াও কাইটা আমার মা হালিমার পাপোশ বানাইয়া দিতাম রে, পাগড়ি তো নয় নয়, গায়ের চামড়া দিয়া পাপোশ বানাইলেও ঋণ শোধ হয় না।